এই আন্দোলনে যার অগ্রণী ভূমিকা মুরব্বী হিসাবে পালন করেছেন, বিশেষ করে আমাদের ওলামায়ে কেরামের মুসলমানের আধ্যাত্মিক রাহবর নায়েবে আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম দামাত বারাকাতুহুম, তার এই ত্যাগ প্রচেষ্টা আল্লাহ পাকে উম্মাহের পাথেয় হিসাবে কবুল করেন। অল্প কিছুক্ষণের মধ্যেই আমি বহুত অনুরোধ করেছি একটু দোয়ার আয়োজনের জন্য আসবেন। আলহামদুলিল্লাহ, রাতের ঘুম, পরিশ্রম, সব দিকের ক্লান্ত থাকার পরেও রাজি হয়েছেন আসার জন্য। তিনি কিছুক্ষণের মধ্যেই এখানে আসবেন। আল্লাহ পাক সুস্থতার সাথে হজরতকে এখানে আসার, কিছু নসিহাত করার এবং আমাদেরকে শ্রবণ করার বরকত নেওয়ার তৌফিক দান করেন। এই যে আন্দোলন হলো, এখান থেকে আমরা দুইটা শিক্ষা নিতে পারি, উপদেশ নিতে পারি। এক নম্বর, জুলুম অত্যাচারের পরিণাম ফল ভালো হয় না, সে যেই হোক, সে যেই হোক। আমি যদি আমার সন্তানের উপরে জুলুম করি, তাহলে সন্তানের কাছে আমার পরাজয় বরণ করতে হবে কোনো না কোনো সময়। আমি শিক্ষক হয়ে যদি ছাত্রের উপরে জুলুম করি, তাহলে ছাত্রের কাছে আমার পরাজয় বরণ করতে হবে কোনো না কোনো উপায়। এভাবে প্রত্যেকটা ক্ষেত্রেই আল্লাহ পাক এই জুলুম থেকে আমাকে, আপনাদের সকলকে এবং দেশবাসীকে হেফাজত করেন। আর একটা কি শিক্ষা? কোনো একটা টার্গেটকে সফলতার মানদণ্ডে নিতে হলে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো পথ নেই। ঐক্যবদ্ধতা, একতাবদ্ধতা, এটা একটা চূড়ান্ত সফলতার পূর্বাভাস। আজ আমরা মুসলমান অনেক বেশি, আমি প্রায় সময় বলি, মাদ্রাসা বেশি, মসজিদ বেশি, ওয়াজ মাহফিল বেশি, পীর মাশায়েখ বেশি, আলেম ওলামা বেশি, ছাত্র বেশি, এরপরও কেন আমরা বেঈমান নাস্তিকদের কাছে দুর্বল? এর একমাত্র কারণ আমাদের পরস্পরে একতাবদ্ধতা নেই।
এই আন্দোলন থেকে শিক্ষা নেওয়া উচিত আমার আপনার সকলের,
এই আন্দোলন থেকে শিক্ষা নেওয়া উচিত আমার আপনার সকলের।
যে একতাবদ্ধতা না থাকলে ওই পরিবেশে ওই জায়গায় কোনোদিন শান্তির আশা করা যায় না, না পরিবারে, না ব্যক্তিতে, না সমাজে।
একতাবদ্ধতা না থাকলে ওই পরিবেশে ওই জায়গায় কোনোদিন শান্তির আশা করা যায় না, পরিবারে, না ব্যক্তিতে, না সমাজে।
আল্লাহ আমাদের সবাইকে
আল্লাহ আমাদের সবাইকে
দ্বীনের রাস্তায় ঐক্যবদ্ধ হয়ে
দ্বীনের রাস্তায় ঐক্যবদ্ধ হয়ে
কাজ করার তৌফিক দান করেন।
কাজ করার তৌফিক দান করে।
আর সব থেকে বড় একটা দোয়া আপনাদের করা দরকার, করবেন, আমরাও দোয়া করি এবং চাই।
সব থেকে বড় একটা দোয়া আপনাদের করা দরকার, করবেন, আমরাও দোয়া করি এবং চাই।
উম্মতের রাহবার ওলামায়ে কেরাম,
উম্মতের রাহবার উলামায়ে কেরাম,
যত কিছুই হলো হচ্ছে, মানুষের একটা হৃদয়ের টান, মোহাব্বত, ভালোবাসা ওলামায়ে কেরামের প্রতি এখনো ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবে।
যত কিছুই হলো হচ্ছে, মানুষের একটা হৃদয়ের টান, মোহাব্বত, ভালোবাসা ওলামায়ে কেরামের প্রতি এখনো ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবে।
সেই ওলামায়ে কেরামদের মোহাব্বতের অবস্থানটা আরো মজবুত হবে যদি ওলামায়ে কেরাম আমরা ভেদাভেদ ভুলে একতাবদ্ধ হয়ে যেতে পারি, আমাদের মুরব্বীরা এক হতে পারেন, তাহলে ইনশাআল্লাহ ওলামায়ে কেরামের এই একতাবদ্ধতা মুসলমানের জন্য সফলতার পূর্বাভাস।
সেই ওলামায়ে কেরামদের মোহাব্বতের অবস্থানটা আরো মজবুত হবে যদি ওলামায়ে কেরাম আমরা ভেদাভেদ ভুলে একতাবদ্ধ হয়ে যেতে পারি, আমাদের মুরব্বীরা এক হতে পারেন, তাহলে ইনশাআল্লাহ ওলামায়ে কেরামের এই একতাবদ্ধতা মুসলমানের জন্য সফলতার পূর্বাভাস।
হাজারো লাখো কোনো বিধর্মী, কোনো নাস্তিক মুসলমান এবং ওলামায়ে কেরামের সামনে চোখ উঠাইয়া কথা বলার সাহস পাবেন।
হাজারো লাখো কোনো বিধর্মী, কোনো নাস্তিক মুসলমান ওলামায়ে কেরামের সামনে চোখ উঠাইয়া কথা বলার সাহস পাবে না।
আল্লাহ আমাদের ওলামায়ে কেরামদেরকে এক হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের ওলামায়ে কেরামদেরকে এক হওয়ার তৌফিক দান করেন।
আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত কিছু কথা বলবো, এর মধ্যেই নায়েবে আমির হজরত আসবেন।
আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত কিছু কথা বলবো, নায়েবে আমির হযরত আসবেন।
আমি এজন্য কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, নবীজির অসংখ্য হাদিস শরীফ থেকে একটি হাদিস পড়েছি।
আমি এজন্য কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, নবীজির অসংখ্য হাদিস শরীফ থেকে একটি হাদিস পড়েছি।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ,
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ,
হে দুনিয়ার মুমিন, তোমরা আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো।
হে দুনিয়ার মুমিন, তোমরা আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো।
অকুনু মা'আস সাদিকিন,
অকুনু মা'আস সাদিকিন,
সাদিকিন সত্যবাদী যারা, এদের বন্ধু হয়ে থাকো।
সাদিকিন সত্যবাদী যারা, এদের বন্ধু হয়ে থাকো।